আসসালামু আলাইকুম। আরও একটি মজার recipe নিয়ে চলে আসলাম। আমি আনিতা, আনিতাস কিচেনে আপনাকে স্বাগতম। আশা করছি ভালো লাগবে এই recipe টা। সবার অবশ্য পছন্দ না, এক একজনের এক এক রকম পছন্দ। তো এটা হচ্ছে গরুর ভুড়ি বা বট। আজ আমি এটাই রান্না করবো। এটা আমি কিন্তু অনেকবার ধুয়ে সিদ্ধ করেছি, প্রথমে হালকা হলুদ দিয়ে সিদ্ধ করে তারপরেও আমি 3-4 বার ধুলাম। এটা আর কি 4 নাম্বার ধোয়া। তো এখন আমি চলে যাব ফুল recipe তে। ধুয়ে নিলাম খুব ভালোভাবে। আচ্ছা, চলে আসলাম রান্নায়। এখন প্রথমে একটা প্যানের মধ্যে আমি সবগুলা ভুড়ি বা বট দিয়ে দিব। আমি এটাকে মাখিয়ে, একদম মাখিয়ে বসাবো। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং দিয়ে দেব রসুন কুচি। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। এখানে নিচে আস্ত জিরা, একটা কাবাব চিনি, পরিমাণ অনুযায়ী লবণ, আর সেখানে শুকনা মরিচ, এলাচ, লং, এটা হচ্ছে স্টার মশলা, ডালচিনি। আমি একটু দিয়ে দিলাম, এগুলো দিয়ে দেব। চুলাটা কিন্তু আমি এখনও জ্বালাইনি। এবং দিয়ে দেব কিছু গুঁড়া মশলা। আচ্ছা, গরম মশলার সাথে আছে তেজপাতা। আরও দিয়ে দেবো এখানে গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং মরিচের গুঁড়া। দিয়ে দেব আদা বাটা। আদাটাও এই ভুড়ি রান্নাতে একটু বেশি পরিমাণে দেই আমি, এবং রসুনটাও বেশি পরিমাণে দেই। দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী তেল। এই যে যদি চামচ মেপে দেই তাহলে কিন্তু বোঝা যায় কতটা দিচ্ছি। আমি প্রায় 3 টেবিল 4 টেবিল চামচ তেল দিলাম। এবার এই সমস্ত উপকরণ একটু ভালোভাবে হাতে মাখিয়ে আমি ঢেকে বসিয়ে দিব। এই যে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমার বানিয়ে রাখা গরম মশলা গুঁড়া। সমস্ত উপকরণ দিয়ে এবার আমি সামান্য পানি দিয়ে বসিয়ে দিব। অবশ্যই মশলা লেগে থাকা হাতটাকে দিয়ে দিলাম পানি দিয়ে।
এবার আমি ঢেকে দিলাম এবং আমি এবার চুলার আঁচটা জ্বালিয়ে দিলাম। এবার আমি এটাকে রান্না করে নেব। এই যে অনেকক্ষণ পর একটু নাড়া দিয়ে দেব। আর বট কিন্তু অনেক সময় লাগে হতে, এই কারণে আমি একবারে মাখিয়ে বসালাম। একটু নাড়া দিয়ে দেব। আবার প্রয়োজন হলে এই পানিটা শুকিয়ে গেলে আবার আমাকে পানি দিয়ে সিদ্ধ করতে হবে, কারণ অনেক সময় লাগে। এটা আরও অনেকক্ষণ হবে। আবার আমি একটু ঢেকে দিব। আচ্ছা, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ফ্রোজেন করে রাখা 3টা টমেটো এবং একটা আলু ছিলে দিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হয়ে গেলে খুব ভালোভাবে এগুলোকে মিক্সড করে নেব। এই দেখো, ফিরে আসলাম অনেকক্ষণ পর। আর এই যে কালার দেখিয়ে দেখে বোঝা যাচ্ছে যে আমার রান্নাটা হয়ে গিয়েছে এবং আমি দেখে নিলাম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে একদম দেখো কি সুন্দর গ্রেভি হয়ে গিয়েছে একদম। আমি এরকমই চাচ্ছিলাম। এবার আমি একটু জিরার ফোড়ন দিয়ে দেব। তেলটা গরম করে জিরার ফোড়ন দেব। এই যে ছোট একটা প্যানে আমি তেল গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য একটু জিরা। এই জিরাটা কিন্তু ভেজে গুঁড়া করা। এবার এটাকে আমি একটু খুব ভালোভাবে তেলের মধ্যে টেলে নেব। এটা হচ্ছে জিরার ফোড়ন, টেলে গুঁড়ো করে রাখা জিরাটাকে আমি একটু ভেজে নেব। এই যে এবার এটা এর মধ্যে দিয়ে দেব বেরেস্তা এবং দিয়ে দেব এই যে জিরার ফোড়ন। এভাবে জিরার ফোড়নটা দিলে এত সুন্দর ফ্লেভার আসে একটা। এই যে এখন এটাকে আমি একটু মিশিয়ে নেব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই মজাদার গরুর বট ভুনা। বট ভুড়ি বা এখন সিলেটের শুনলাম আত বলে, আত ভুনা। আর এরই মাঝে তৈরি হয়ে পরিবেশনের জন্য রেডি হয়ে গেল। এই যে পরিবেশনের জন্য রেডি। এটা কিন্তু সাদা ভাত, তারপর রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। এই যে তৈরি হয়ে গেল মজার স্বাদের গরুর বট ভুনা। আশা করছি ভালো লেগেছে recipe টি। আর সবশেষে বলবো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।